আফগানিস্তানকে ৯ উইকেটে উড়িয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালে পা রাখল সাউথ আফ্রিকা। ত্রিনিদাদের টি-20 বিশ্বকাপের প্রথম সেমিতে প্রোটিয়া বোলারদের তোপের মুখে মাত্র ৫৬ রানে অল আউট হয় আফগানরা। জবাবে ৬৭ বল হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় প্রোটিয়ারা।
বিশ্বকাপের পুরো আসরে চমক দেখানো আফগানিস্তান সেমিতে দাঁড়াতেই পারল না প্রোটিয়া বোলারদের সামনে। ফর্মে থাকা গুরবাজ তো মারলেন ডাক, আরেক ওপেনার ইব্রাহিম জাদরান বোল্ড হয়ে ধরাশায়ী ২ রানে। ক্রিজে কাউকেই থিতু হতে দেয়নি ইয়ানসেন রাবাদারা। পাওয়ার প্লের আগেই আফগানদের ৫ ব্যাটারকে পাঠান প্যাভিলিয়নে। পেসারদের দিনে বসে থাকেননি স্পিনাররাও। শামসি ম্যাজিকে একেবারেই ধসে যায় আফগান লাইন আপ। একমাত্র ওমরজাই বাদে সব ব্যাটার আউট হয়েছেন সিঙ্গেল ডিজিটে। ৫৬ রানে প্যাকেট রশিদরা। ইয়ানসেন ও শামসি নেন ৩টি করে উইকেট।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
মামুলি লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র ৫ রানে ফজল হক ফারুকির শিকার ডিকক। তবে এরপর আর কোনো বিপদ ঘটেনি। যদিও ২ ওভার ৪ বলে রিভিউ না নেয়ায় বেঁচে যান captain Markram. Opener Reza Hendricks আর মার্করাম উইকেট ধরে রেখে অনায়াসেই প্রোটিয়াদের পৌঁছে দেন জয়ের বন্দরে। আফগানদের কাঁদিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালের মঞ্চে পা রাখে South Africa. Shahriar Hossain, DBC news desk.